তো হ্যালো বন্ধুরা, আবারও চললাম। তো চার ইঞ্চি ও ছয় ইঞ্চির ক্যাবিনেট দেখতে পাচ্ছ, যেটা ডবল তিরিশ হচ্ছিলো যাকে বলে। তো একটা চ্যাটার্জি সাউন্ডের মডেল গেছে, এই মডেলটা হবে তোমার আমাদের হুগলির খুব নামকরা সেট মোজাম। এটা মোজাম সাউন্ডের মতো ডিজাইন হবে খোলটা নয় ছয়ের মতো। সামনের কাটিংটা করে দিয়েছি, তো হচ্ছে শুধু ছয় ইঞ্চির কাটিংগুলো বাকি আছে, সেটা করে দেবো। তো এই যে কাজ করছিলাম আমি এখন, তো দেখতে পাচ্ছ। তো এই যে ক্যাবিনেট পার্ট টু এ সানমাইকার মারা ও বাজার ভিডিও নিয়ে আসছি, স্পিকার ও বাজার। তো ভিডিওটা এইটুকুই রাখলাম। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও দেখার জন্য। চলো পার্ট টু এ দেখা হচ্ছে।